নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দেশবাসী, আগেই ওয়াদা করেছিলাম আপনাদের সামনে হাজিরা দিব বর্তমান প্রেক্ষাপট নিয়ে কুদরতুল্লাহ জামে মসজিদে বাংলা খুতবা। তো যে সকল ভাইয়েরা জুমার খুতবায় বাংলা ভাষী হয়ে খুতবা দেন, তাদেরকে টার্গেট করব আমি সংক্ষিপ্ত শব্দ দিয়ে খুতবার বাংলা ভাই হিসেবে। তো তাদের বাংলাতে খুতবা দেওয়া, অনারবি ভাষায় খুতবা দেওয়ার মতো কোনো দলিল, কোনো নস তাদের নাই। তামাম জীবন তারা হানাফি মাযহাবওয়ালাদেরকে গালি দেয়, আমরা শুধু কিয়াস করি। এখানে তারা কিয়াস এবং যুক্তি ছাড়া কোনো ধরনের কোনো নস এবং দলিল নেই। তাদের দলিল একটাই যে খুতবা এটা হইল একটা নসিহা। এই নসিহা এবং ওয়াজ মানুষ যদি আরবিতে দেওয়া হয় তাহলে মানুষ বুঝবে না, তাই মাতৃভাষায় দিতে হবে। অথচ খুতবা, জুমার খুতবা, ঈদের খুতবার মূল টার্গেট নসিহা নয়, ওয়াজ নয়, বরং জিক্র। আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরাতুল জুমুআর মধ্যে বলেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। এখানে জিকরুল্লাহর দিকে তোমরা দৌড়াও। জিকরুল্লাহ বলতে অধিকাংশ মুফাসসিরিন কেরাম বলেছেন এখানে জিকরুল্লাহ মানে হলো জুমার খুতবা, অথবা অনেকে বলছেন নামাজ, জুমার নামাজ। তো খুতবা এবং নামাজ উভয়টাই তাফসিরের কিতাবে আছে। তাফসিরের হাওলা দিয়ে আমি সময় কাটাইতে চাই না। সর্বজন স্বীকৃত সকল তাফসিরের কিতাবগুলোর মধ্যে আছে যে এখানে জিকরুল্লাহ বলতে নামাজকেও বোঝানো হয়েছে এবং খুতবাকেও বোঝানো হয়েছে। তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন জুমার খুতবাকে জিকরুল্লাহ বলেছেন, এবাদত বলেছেন, সুতরাং তাজকির এবং ওয়াজ নসিহত নয়। এখানে আমরা যদি জুমার খুতবাকে তাজকির নয়, ওয়াজ নয়, বরং জিকির, জিকরুল্লাহ, এবাদত, এটা আমরা প্রমাণ করতে পারি, তাইলে অবশ্যই আমাদের কথাটা প্রণিধানযোগ্য হয়ে যাবে। এক নম্বর আমাদের দলিল হলো জিকরুল্লাহ খুতবাকে আল্লাহ স্বয়ং নিজেই কোরআনে জিকরুল্লাহ বলেছেন, তাজকিরুল্লাহ বলেন নাই, জিকরা বলেন নাই। ফাইন্না জিকরা তানফাউল মুমিনিন, এই জিকরা নসিহত ওয়াজ বলেন নাই। দ্বিতীয়ত সহিহ বুখারী শরীফে 881 নং হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর riwayat, লম্বা হাদিস, হাদিসের শেষে আছে ফাইজা খারাজাল ইমাম হাজরাতিল মালাইকাতু ইয়াস্তামিউনা যিকরা। মুসলিম শরীফ 891 নম্বর, 3 নম্বর দলিল। মুসলিম শরীফ 891 নং হাদিসে আছে ফাইজা খারাজাল ইমাম হাজরাতিল মালাইকাতু ইয়াস্তামিউনা যিকরা। ইমাম সাহেব যখন খুতবা দিতে বাহির হয়ে যাবে তখন ফিরিস্তারা হাজির হয়ে যান জিকির শোনার জন্য, মানে খুতবা শোনার জন্য। এই 3 নং দলিল মুসলিম শরীফের 851 নম্বর হাদিসের মধ্যেও খুতবাকে জিক্র বলা হয়েছে। তাছাড়া বুখারী শরীফের 929 নং হাদিসের শেষের দিকে এই কথা আছে, ফাইজা খারাজাল ইমাম, ইমাম সাহেব যখন বাহির হয়ে যাবে, তাওয়াউ সুহুফাহুম, ফিরিস্তাগণ তাদের আমলনামা লেখেন, যেটা যার মধ্যে সব লেখেন, তারা খাতাপত্র গুছিয়ে ফেলেন, ওয়াস্তামিউনা যিকরা, এবং ইমাম সাহেবের খুতবা শুনতে থাকেন। এখানেও জিকির বলতে খুতবাকে বোঝানো হয়েছে। নাম্বার 5, হযরত আবু হুরায়রা থেকে মুসলিম শরীফ 850 নং হাদিস, ফাইজা জালাসাল ইমাম, ইমাম সাহেব যখন খুতবা দিতে প্রথমেই যখন মিম্বারে যখন বসে যাবেন, বৈশা দাঁড়াবেন খুতবা দিতেন, তখন তাওয়াউ সুহুফা, ফিরিস্তাগণ নামায় আমলগুলো খাতাগুলো গুটিয়ে ফেলেন, গুছিয়ে ফেলেন। ওয়াজা ও, এবং তারা চলে যান, ইয়াস্তামিউনা যিকরা আইল খুতবাতা, খুতবা শুনতে, জিকির শুনতে। এখানে চারটি হাদিস এবং এক আয়াত পেশ করা হলো, যেখানে সরাসরি খুতবাকে জিক্র বলা হয়েছে। অতএব বাংলা ভাই, খুতবার বাংলা ভাইদের কাছে খুতবা যে এটা একটা ওয়াজ এবং নসিহত, এবং আরবিতে যাকে তাজকির বলা হয়, একটা দলিল আপনারা পেশ করেন তো বাংলা ভাইয়েরা যে খুতবাকে তাজকির বলা হয়েছে। হ্যাঁ, হাদিসের মধ্যে এই কথা আছে নবীজি খুতবার মধ্যে ওয়াজ করেছেন, কিন্তু মূল ওয়াজ নসিহত হইল খুতবার টার্গেট না। খুতবার মূল মাকসাদ হলো জিক্রুল্লাহ, আল্লাহর জিকির। এই জন্য আল্লামা কাসানি এবং আল্লামা ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি স্বীয় স্বীয় কিতাবের মধ্যে এই কথা বলেছেন যে মূল খুতবার রুকুন হলো জিক্রুল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দ শুধু যদি বলে, তবু সুবহানাল্লাহ যদি শুধু বলে, তবু খুতবার রুকুন আদায় হয়ে যাবে। তো এই কারণেই তো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক রেওয়ায়েত আছে, উনি যখন খলিফা হয়েছিলেন প্রথম খুতবা দিতে পারেন নাই, শুধু আলহামদুলিল্লাহ বলেছেন, ফারতাজ্জা আলাইহি, উনি অক্ষম হয়ে পড়ছেন আর খুতবা দিতে পারেন নাই। রেওয়ায়েত যদিও জয়ীফ হয়, কিন্তু মুআইয়াদ বিল কিয়াস ওয়াল উসুল, উসুল এবং কিয়াসের দ্বারা এটা শক্তিশালী। যাই হোক, এই 4 এবং 5 দলিলের দ্বারা প্রমাণ হলো খুতবা হইল জিকির। 6 নম্বর, এবার আমরা কিছু বাস্তবমুখী, সরাসরি বাস্তবমুখী কিছু পারমাণবিক অস্ত্রের মতো কিছু বাস্তবমুখী যুক্তি পেশ করব। আসলেই জুমার খুতবা, ঈদের খুতবা, এটা কোনো ওয়াজ নসিহতের জন্য নয়, এটা হলো জিকরুল্লাহ। এ ব্যাপারে দেখেন তজকির নয় বরং জিকির। নস থেকে তো আমরা আয়াত এবং সহিহ বুখারী মুসলিমের 5টি দলিল পেশ করলাম। নাম্বার 6, খুতবা যদি তাজকির এবং ওয়াজ নসিহত হতো, তাইলে ওয়াজের মধ্যে ওয়াইজ কথা বলতে পারে, মানুষের কালাম নিয়ে কথা বলতে পারে। লাজাজা ফিহা তাকাল্লুম বিকালামিন নাস, যদি খুতবা যদি এটা তাজকির হইতো, ওয়াজ হইতো, তাহলে খুতবার মধ্যে মানুষের কালাম, মানুষের কথাবার্তা বলা জায়েজ হইতো। অথচ মানবিক কথাবার্তা বলা খুতবার মধ্যে জায়েজ নয়, কারণ তিরমিজির হাদিসের মধ্যে আছে, মান কালা লি সাহিবিহি আনসিত ফাকাদ লাগা, যে ব্যক্তি তার পাশের ব্যক্তিকে বলল চুপ করো, সেও একটা অহেতুক কাজ করছে। সুতরাং বোঝা গেল খুতবা এটা জিকির, জিকরুল্লাহ, এটা একটা এবাদত, বরং এটা তাজকির নয়, ওয়াজ নয়। ওয়াজ হইলে কালামুন্নাস তার মধ্যে জায়েজ হইতো। নাম্বার 7, 7 নম্বর, যদি খুতবা তাজকির হতো, ওয়াজ হইতো, নসিহত হইতো, তাহলে তার মধ্যে হাসি ফুর্তি, রং তামাশা, হাসি ফুর্তি করা যেত এবং অন্যান্য কাজ তার সাথে করা যেত। অথচ বাস্তবতা হলো সবাই এই কথা মানেন, জুমার খুতবার মধ্যে কোনো হাসি ঠাট্টা, রং তামাশা কিছু করা যাবে না। ওয়াজের মধ্যে হাসি ঠাট্টা করা যায়। সুতরাং বোঝা গেল এই জুমার খুতবা এটা ওয়াজ নয়, এটা হইলো একটা জিকরুল্লাহ, জিকরুল্লাহর মধ্যে এগুলো চলে না। নাম্বার 8, যদি খুতবা জিকরুল্লাহ না হতো, যদি খুতবাটা যদি তাজকির হতো, ওয়াজ হইতো, তাইলে তার মধ্যে কথাবার্তা বলা, একজন আরেকজনের সাথে কথাবার্তা বলা, বিভিন্ন কাজ করা জায়েজ হইতো। অথচ খুতবার মধ্যে চুপ করে থাকতে হয়, চুপ করা ওয়াজিব। ওয়াজের মধ্যে চুপ করে বসা ওয়াজিব না। ওয়াজের মধ্যে ওয়াজ শোনা যাবে, কিন্তু চুপ করে বসা জরুরি নয়। কিন্তু খুতবার মধ্যে যারা শুনবে তারা চুপ কইরা বসতে হবে, দিলের কান লাগাইয়া শুনতে হবে। এটা প্রমাণ হইছে আল্লাহ পাক রব্বুল ইজ্জত পবিত্র কোরআনে বলেন, ইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। অনেক উলামায়ে কেরাম বলেন এই হাযিহিল আয়াতু কাদ নাযালাত ফি খুতবাতিল জুমআ, জুমার খুতবার ব্যাপারে নাজিল হইছে এবং নমাজের ব্যাপারে নাজিল হইছে। নমাজ হইল জিকির, আকিমিস সালাতা লি যিকরি, এবং খুতবা হইল জিকির। জিকির এই কারণেই জুমার খুতবার মধ্যে চুপ করে থাকতে হয়, দিলের কান লাগাইয়া শুনতে হয়। সুতরাং